তো আজকে হচ্ছে গিয়ে আমার মায়ের জন্মদিন, তাই জন্য আমি আর বনু মিলে, দুধটা দেখি দুধটা বেড়ে যাবে। তো আমি আর বনু মিলে রান্না করছি। কি রান্না করছি সেটা হচ্ছে গিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা, যেটা আমি রান্না করব। আর বনু রান্না করবে। বনুকে একটু দেখিয়ে দিই, বনু একটু তোমাকে একটু দেখিয়ে দিই। এই যে আমার বনু, আমার কিউটি বনু, যে রান্না করবে ডিমের ঝোল। কখনো করেনি রান্না আমার বনি, কিন্তু করবে। তো এখন আমি ডিমটা ছাড়াচ্ছি, যেটা বনু রান্না করবে, কিন্তু আমি ছাড়িয়ে দিচ্ছি কারণ ডিমটা অনেকটা নরম হয়ে গেছে। ও ছাড়াতে গেলে ওর নখ আছে, তো যদি নষ্ট হয়ে যায় হয়ে পারবে। হ্যাঁ হ্যাঁ, তুই দেখিয়ে দে, তো নখ আছে। এইখানে বাঁধাকপি সিদ্ধ হচ্ছে, আর ওইদিকে আমি কেকের ব্যাটার রেডি করে রেখেছি। কেকের রেসিপি অলরেডি, আরে আমাকে বলতে দে, কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি নিচে কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, please check it out. Tata. তো আমার বোন প্রথমবার রান্না করছে হচ্ছে গিয়ে ডিম, যেটা ছাড়তে গিয়ে বনু হিটকে উঠে গেছে, কিন্তু ঠিক আছে, ছিটকাইনি।
আরে আমি বুঝতে পারিনি যেটা দিয়েছে আর কি করে দিয়েছে।
আর আমার মা এসে এখানে ফোকরদারি করছে যে কি করছে মেয়েরা সব জানতে হবে।
দিয়ে দেবো? না না, কিছু
আরে তুমি যাও না।
এই যে।
তোর রান্না করে কেমন লাগছে বল?
মোটামুটি। আমাকে নিতে হবে না, শুধু এটা নিয়ে।
তো এখন আমি মাছ ভাজছি, হবে হচ্ছে গিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে হবে চচ্চড়ি। বোনের ডিম রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার মা একদিন পেয়েছে রান্না করার না, রান্নাঘর থেকে আউট, তাই ঘর মুছতে মুছতে সে সিঁড়ি মুছে ফেলেছে, লাস্ট সিঁড়ি মুছছে সে, তাকে কোনো বলাই যাবে না। হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, কোমর ব্যথা, পেটটা কাটা, ঠিক আছে, তাতেও কিছু হবে না ওনার, তাই করবে উনি। এখন আমার রান্না হয়ে গেছে, ওই বাঁধাকপি দিয়ে মাছের মাথা। সুন্দর গন্ধ বেরিয়েছে, তুই বল সুন্দর গন্ধ বেরিয়েছে না? আর এইখানে আমি প্রিহিট করতে দিয়েছি নুন, কারণ কেক বসাবো। কেকের ব্যাটারও রেডি হয়ে গেছে। এই যে আমার মা নর্মাল ভালোবাসে, তো সেই জন্য আমি নর্মালি, একদম কোনো কালার নেই, ফুড কালার মিক্স করা নেই, কিছু নেই। তো এইটা কেকেরটা বসিয়ে আমি যাব স্নান করতে, কারণ অলরেডি 3:30 বাজে, আমাদের রান্না করতে করতে 3:30 বেজে গেছে। ঠিক আছে,
ভালো হয়েছে সত্যি। এই না চামচ।
ওকে বলো।
ভালো হয়েছে মা।
হ্যাপি বার্থডে.
আগে ফু দিতে হয়।
ফুদা ফুদা। Happy birthday to you. Happy birthday to you. To you, to you. Happy birthday dear mama. Happy birthday to you. নিজে খাওয়াবে, আগে নিজে খেতে হয় মা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।